আসছে গরম, কিনবেন ফ্যান, কোন ফ্যানটা ক্রয় করলে আপনার বাসা বাড়ির জন্য ভালো হবে? বাংলাদেশের বাজারে বসে আপনিও কিন্তু পাচ্ছেন সম্পূর্ণ ইউরোপিয়ান কোয়ালিটির পাকিস্তানি নান্দনিক 5 ব্লেড, 6 ব্লেড, 3 ব্লেড, 4 ব্লেডের আকর্ষণীয় ডিজাইনের সম্পূর্ণ গোল্ডেন কালার, কাঠ colour, black colour, white colour, off white কালারের মধ্যে সম্পূর্ণ 5 ব্লেড, 6 ব্লেড, 4 ব্লেড, 3 ব্লেডের নান্দনিক ডিজাইনের কিন্তু সিলিং ফ্যান গুলো সম্পূর্ণ কপারের। আসলে এই ফ্যানগুলো এমন একটা ফ্যান যেটা হচ্ছে যে ফার্স্ট ব্লেড। নরমালি আগে আমরা যে ফ্যানগুলো ব্যবহার করতাম 3 ব্লেড হয়ে থাকতো, অনেক সময় বাতাস কম হয়ে থাকে। যেহেতু এটা 5 ব্লেড সম্পূর্ণ ব্লেড এবং প্রত্যেকটা বডির কিন্তু ওয়েটটা দেখলেই কিন্তু বা প্রত্যেকটা বডি দেখলেই কিন্তু আপনার কালারটি অবশ্যই পছন্দ হবে বলে আমি মনে করি। আসলে জায়গার স্বল্পতার কারণে আপনাদেরকে ফিটিং করে ফ্যানটা দেখাতে পারে না, জাস্ট এক পিস করে দেখানো আছে। তাছাড়াও আমাদের ক্যাটালগ থেকে কিন্তু আপনাদেরকে আমরা সম্পূর্ণ ফিক্সার দিয়ে থাকবো। তবে এই ফ্যানের বৈশিষ্ট্যগুলো, গুণগত মানগুলো যদি আমি একটুখানি যদি তুলে ধরার চেষ্টা করি, প্রত্যেকটা কপারের 100% কপার এবং অ্যালুমিনিয়াম ব্লেড, 100% অ্যালুমিনিয়াম ব্লেড। আপনার বাসার যে ইন্টেরিয়র যে ডিজাইন করা আছে সেই ডিজাইনের সাথে অফ হোয়াইট কালারের মধ্যে কাঠ কালারের একদম সুন্দরভাবে কিন্তু ম্যাচিং হয়ে থাকবে এই ফ্যানগুলো। এরপরে আমি 4 ব্লেডের আরেকটা ফ্যানের বৈশিষ্ট্য একটু আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। অনেকেরই এখন ম্যাক্সিমাম বাসাতে কিন্তু ইন্টেরিয়র ডিজাইন করা থাকে, ডিজাইনের সাথে কাঠ কালারের মধ্যে কিন্তু সম্পূর্ণ গোল্ডেনের মধ্যে এবং বাতাসটা কেন এবার ঠান্ডা হবে না আপনি দেখেন অ্যালুমিনিয়াম ব্লেডের মধ্যে এখানে যে ফিল্টারিং এর একটা ব্যবস্থা আছে, এই যে কারণে কিন্তু মূলত আসলে যেহেতু পাকিস্তানি ফ্যান সম্পূর্ণ 100% অ্যালুমিনিয়াম ব্লেড, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম ব্লেডের, সেই জন্য বাতাসটা কিন্তু ঠান্ডা থাকবে। আর যেহেতু এটা অনেক বড় বডি আর পাকিস্তানি পাক পাঞ্জাব ফ্যান, এটার বাতাসের ব্যাপারে কোনো প্রকার কম্প্রোমাইজ করে না, সেটা আমরা দীর্ঘদিন যাবত থেকে আমরা জানি পাকিস্তানি ফ্যান মানে অবশ্যই পাক পাঞ্জাব ফ্যান। আর যেহেতু এটা 4 ব্লেডের ফ্যানটা, সেই জন্য আপনার বাসাবাড়ির যে নান্দনিকতার ছোঁয়া আছে সেটা কিন্তু অবশ্যই কিন্তু এই ফ্যানের সাথে আপনি পেয়ে যাবেন। এরপর আমি যে ফ্যানটা দেখাবো এটা হচ্ছে যে সম্পূর্ণ 22 ক্যারেট গোল্ড দিয়ে মনে হচ্ছে যেন স্বর্ণ দিয়ে করা, সেটা হচ্ছে যে একেবারে পাকিস্তানি 4 ব্লেডের যে ফ্যানটা, এটা এত বড় বডির এবং 100% কপারের। তাছাড়াও কিন্তু এই ফ্যানের সবচেয়ে বড় বৈশিষ্ট্যগুলো হচ্ছে এই ফ্যানটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। যেহেতু পাকিস্তানি পাক পাঞ্জাব ফ্যান সেটা আমরা সবাই জানি, এটা 100% কপারের কিন্তু হয়ে থাকে। তো সেই জন্য আমি মনে করি আপনার বাসা বাড়ির জন্য এই ফ্যানটা অবশ্যই অবশ্যই এটা প্রযোজ্য হতে পারে। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে সম্পূর্ণ অফ হোয়াইটের মধ্যে গোল্ডেন কালার, যেটা 4 ব্লেডের মধ্যে অনেকে বাসা বাড়িতে ফ্যানের বাতাস কম হয় বলে আমাদের কাছে কমপ্লেন আসে। সম্পূর্ণ হাই স্পিডের 4 ব্লেডের মধ্যে এই কাশ্মীর ফ্যানটাও কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যেহেতু এটা 4 ব্লেডের ফ্যানটা, যেটা আপনার বাসা বাড়িতে ড্রয়িং ডাইনিং যেখানে লাগান না কেন এটা সৌন্দর্যটাই কিন্তু আলাদা। এটা অফ হোয়াইট কালারের মধ্যে আপনার ওয়ালের কালারের সাথে কালার ম্যাচিং হয়ে কিন্তু এটা ব্যবহার করতে পারেন। এরপরে যেটা দেখাবো সম্পূর্ণ ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে কিন্তু গোল্ডেন করা, ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে গোল্ডেন ডিজাইন করা কিন্তু এই আকর্ষণীয় নান্দনিক পাকিস্তানি 4 ব্লেডের মধ্যে এই ফ্যানটা আপনার বাসা বাড়ির জন্য অবশ্য অবশ্য প্রযোজ্য হতে পারে, যেহেতু এটা সম্পূর্ণ 4 ব্লেডের ফ্যানটা ব্ল্যাক কালারের মধ্যে, আপনার বাসার কালার যাই হোক না কেন, ইন্টেরিয়র ডিজাইন করেন না কেন, এই ফ্যানটা কিন্তু আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য হতে পারে। যেহেতু এটা অ্যালুমিনিয়াম ব্লেড, সম্পূর্ণ কিন্তু অ্যালুমিনিয়াম ব্লেড হওয়ার কারণে বাতাসটা ঠান্ডাই থাকবে আপনার বাসা বাড়িতে। তো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি ফ্যানগুলা, কাশ্মীরের ফ্যানগুলা, এবং বর্তমানে বাংলাদেশের সবচাইতে পপুলার যে ব্র্যান্ডটা 1979 সাল থেকে যেটা বাংলাদেশের বাজারে হয়ে আসছে, সম্পূর্ণ হোয়াইট কালারের মধ্যে ন্যাশনাল টঙ্গি। অনেকে বলে থাকে যে ভাই আসলে অরিজিনাল ফ্যানগুলা কোথায় পাবো, অরিজিনাল ন্যাশনাল টঙ্গিটা কোথায় পাবো, সেটা যদি Bhuiyan Light House একবার ভিজিট করেন অন্ততপক্ষে বুঝতে পারেন অরিজিনাল যে প্রোডাক্ট গুলা সেগুলো Bhuiyan Light House সেল করে থাকে দীর্ঘ 2013 সাল থেকে। তাছাড়াও আমাদের কাছ থেকে আপনারা যে ক্যাটালগের যে ফ্যানগুলা সম্পূর্ণ ফিক্সার গুলো দেওয়া আছে, আসলে একটা ভিডিও যেহেতু সময় স্বল্পতার কারণে সবকিছু দেখানো সম্ভব হয় না, আর ফ্যানটা যেহেতু জুলাই দিতে পারি নাই সেজন্য আপনাদেরকে দেখানো সম্ভব হয় নাই। এখানে যে ফিক্সার গুলো দেওয়া আছে, ফিক্সারের প্রত্যেকটা ফ্যানে কিন্তু আমাদের কালেকশনে আছে, যার যেটা পছন্দ হয় পছন্দ অনুযায়ী কিন্তু আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্ট গুলা সংগ্রহ করতে পারবেন। জাস্ট স্ক্রিনশট নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, আপনাদেরকে আমরা প্রাইস সম্পর্কে বিস্তারিত জানিয়ে দিব। তো যদি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট গুলা যদি চান তাহলে অবশ্যই Bhuiyan Light House ফেসবুক পেজে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিবেন, আমরা আপনাদেরকে প্রাইস সম্পর্কে জানিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।